একটা মেয়ে বিয়ে খাওয়ার পর তার সবচাইতে আপন হইল তার স্বামী। ওই স্বামীর থেকে যদি ওই মেয়েটা তার ভালোবাসা মহব্বত না পায় তখন তার কেমন লাগে? বিয়া করে বউটারে বাধ্য হয়েছেন, আইসা বউর সাথে ঠিকভাবে কথাও বলেন না, যোগাযোগও রাখেন না, সময় মতো টাকা পয়সাও দেন না, খোঁজ খবরও নেন না, তাহলে ওই মেয়েটা কি করবে? একবার ভাবছেন, চিন্তা করছেন যে আমি যে বিয়া কইরা বর্ডার থইলাম, আমার আশায় যে দিন গনতেছে বাড়িতে বৈশা বৈশা, আমি তার পাশেও নাই, তার সাথে মনের কথা বলতে পারি না, তার দেহের চাহিদা পূরণ করতে পারি না, আর আমি এখানে বৈশা বৈশা পরিবারের ভবিষ্যৎ করতেছি, কিন্তু বউয়ের না করলাম ভবিষ্যৎ, না দিতে পারলাম ভালোবাসা, না মিটাইতে পারলাম দেহের চাহিদা। বাইরে এগুলা কইরেন না, নিজের বউডারে এভাবে কষ্ট দিয়েন না, কারণ আপনার আশায় বাড়িতে বসে বসে দিন গনতেছে, দিন গনতেছে।